কোটি কোটি টাকার প্রতারণা। বোলপুর বাইপাসে আনারুল ইসলামের বাড়িতে কেন্দ্র বাহিনী নিরাপত্তায় আয়কর হানা। প্রায় সকাল এগারোটা থেকে আনারুল ইসলামের বাড়িতে আয়কর দপ্তরের আধিকারিকরা তল্লাশি চালাচ্ছে। অভিযোগ, আনারুল ইসলাম সাধারণ মানুষের কাছে ব্যাংক অ্যাকাউন্ট মারফত কোটি কোটি টাকা নিয়েছেন লাভের আশায়। লাভ তো দূরের কথা, আসল টাকারও কোনো হদিশ আর নেই। সকাল থেকে ইডির হানা দেখে বেশ কয়েকজন লগ্নিকারী বাড়ির সামনে এসে পৌঁছান, তাদের ক্ষোভ উগরে দেন। ইডি আধিকারিকরা আনারুল ইসলামের বাড়ি থেকে বের হওয়ার পরেই লগ্নিকারীরা ক্ষোভে ফেটে পড়েন। আনারুল ইসলামের শালাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। ইডি আধিকারিকরা বেশ কিছু নথিপত্র নিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে যান। ঘটনাস্থলে বোলপুর থানার পুলিশ।
মেরে দিয়ে আপনি আপনি সব কিছু জানেন। আর আনারুল আজকে কোথায় বলুন?
ভুল বলছেন।
আনারুল কোথায় আছে?
না না, আমি জানি না, আমি জানি না।
আনারুলকে ফোন করুন, ফোন করুন আপনি আনারুলকে।
আরে আমি সত্যি জানি না।
কোথায় নাকি আপনি? আপনি কে? আপনি থাকতেন না এই বাড়িতে?
না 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 না, ভুল বলছেন আপনি, আমি থাকতাম না।
থাকতেন না? আমি দেখি নাই। একদম মিথ্যা কথা বলবো না, একদম মিথ্যা কথা। সব জানি আমরা, সব জানি, সব জানি।
আমাকে বললো চাবি নিয়ে এসে, আমার কাছে চাবি নেই, এক এক জায়গায় ছিল, সেখান থেকে
চুরি করে এই গাড়িটা, গাড়িটা বানানো গাড়ি, এই গাড়িটা বানানো গাড়ি, সমস্ত কিছু ব্যবহার করেন।
না না, এটা এটা ভুল হচ্ছে না, না না,
আপনার বাপ পাওয়ার ব্যাটারি কেন নিল আনারুলের কাছ থেকে?
তা আমি দেখে না,
আরে আপনার বাপ পাওয়ার ব্যাটারি কেন নিল বলুন?
আমি এই ব্যাপারে কিছুই জানি না।
বলুন, পাওয়ার আনারুল সম্পত্তি, এই সম্পত্তি আমাদের সম্পত্তি।
ঠিকই বলছেন আপনি,
আপনার বাপ কেন পাওয়ার ব্যাটারি নিল বলুন? যে নেয়নি বলুন, আপনি স্বীকার করুন।
আমি এই ব্যাপারে কিছুই জানি না, না আমি জানি না এই ব্যাপারে।
আপনি নিয়েছে কি নেয়নি বলুন? পাওয়ার ব্যাটারি আর কোটি কোটি টাকা সম্পত্তি পাওয়ার ব্যাটারি কেন নিল বলুন?
না ভুল হচ্ছে ভাই, আমি এই ব্যাপারে থাকি না, আমি
বলুন। আপনি একটা চোর, আপনি চোরা শালা, চোরা শালা। আপনি আনুরের সব ভোগ করেছেন আপনি, আর আনুর কাছে
না না, আমার
এইদিকে চলে না, সবাই একদিকে আয় না।
পালিয়ে এত সাহস করেন আপনি।
ভুল হচ্ছে আপনার, আমি এই ব্যাপারে থাকি না।
কেন ভুল হচ্ছে? কেন ভুল হচ্ছে? কে বললো?
কি আপনি জোর করে বলতে পারেন যে এটা আপনি ঠিক বলছেন, গরিব মানুষের টাকা দিয়েছে, এটা ঠিক।
খাওয়া মানুষ জুড়েছেন। আমরা গরিব মানুষের যেমন তাই দেখে, আর তখন দিন রাত খেয়ে এখানে বড় হয়েছেন, দিন রাত এখানে পড়ে থাকতেন, দেখি নাই আমরা।
না না না, আমি না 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 একদম না, একদম না। বোনের ব্যাপারে আসতাম, আমি পড়ে থাকতাম না এখানে কখনো পড়ে থাকতাম
দেখুন আমরা আমাদের বুনাইকে ডাকুন, আমাদের যোগাযোগ নাই, তাহলে কি জন্য এলেন আপনি?
না, আমি জানি না। তো চাবিটা দিন, চাবিটা দিতে বলেছিল,
থাকুন এখানে। আমরা যখন গরিব মানুষ কথা, আপনি এখানে রোদে পড়ে পড়ে থাকুন, কি জন্য দেবো আপনাকে?
না ঠিকই।
মনে মনে পাইছেন?
দাদা, আনারুল ইসলাম মোহাম্মদ আনারুল ইসলাম আপনার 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 কে হতো?
এ হচ্ছে চোর, আর হলো শালা, সব লুটো পুটে খাইছে, আর দিও না, সব লুটো পুটে খাইছে।
আপনার কে হয়?
আপনাকে মেরে এখনই ফেলে দেওয়া উচিত।
আপনার শালা, আপনার শালা, আপনার শালার বিরুদ্ধে কয়েক কোটি টাকা আর্থিক কি উদ্দেশ্য করেছিলেন?
এই উসমান ছেলে কই? উসমান
এখানে আপনার শতকরা টু পার্সেন্ট রিটার্ন করা হতো, মানে লাখে দু হাজার টাকা
আচ্ছা, লাখে দু হাজার টাকা। এই টাকাটা প্রত্যেক মাসে, এই টাকাটা কে তুলতো?
প্রত্যেক মাসে। এই টাকাটা এখানে বিজনেস কনসেপ্টটা নিয়ে আসে দু হাজার তেরো সালে এই এমডি আনারুল ইসলাম।
আচ্ছা, ইনি কে?
ইনি হচ্ছে কোম্পানির ডিরেক্টর।
ইনি কোম্পানির ডিরেক্টর। আচ্ছা, ইনি নিজেই এই টাকাটা তুলতেন?
হ্যাঁ, ইনি নিজে এখানে ব্রাঞ্চ অফিস ছিল, ব্রাঞ্চ অফিস ছিল এখানে বোলপুরে, সেই ব্রাঞ্চ অফিস থেকে তুলতো।
মানে আপনারা কি এই টাকা? আচ্ছা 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 আচ্ছা, এরকম আপনি আপনিও দিয়েছেন টাকা, কত টাকা দিয়েছেন আপনি?
সেটা আমি এই মুহূর্তে বলতে রাজি নেই, তবে অনেকেই ইনভেস্ট করেছে।
আপনি দিয়েছেন। এবার এই পাড়াতে এই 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 অঞ্চলের অনেক লোকই দিয়েছে,
এই অঞ্চলে বলে নয়, এই এলএফএস কোম্পানিতে অল ওয়েস্ট বেঙ্গল নয়, অল ইন্ডিয়া আছে, অল ইন্ডিয়া আছে।
অল ইন্ডিয়া রয়েছে। আচ্ছা, আপনারা কখন জানতে পারলেন যে এটা একটা
বোলপুর ব্রাঞ্চ থেকে মোটামুটি সত্তর বাহাত্তর কোটি টাকা গিয়েছে, অল ইন্ডিয়া মোটামুটি দু হাজার কোটি টাকার উপরে,
দু হাজার মানে কয়েক কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা। আচ্ছা, মোটামুটি আনুমানিক বলুন, এখানে এই অঞ্চলে এই বোলপুর ইয়েতে কতজন থাকতে পারে এরকম গ্রাহক যাদের টাকা প্রতারণা হয়েছে?
হাজারের ওপর।
হাজারের উপর। তারা কি সবাই বোলপুরই?
শুধু বোলপুরে নয়, বোলপুর সংলগ্ন মুর্শিদাবাদ, লাভপুর, সমস্ত জায়গা, মানে অল বীরভূম, বর্ধমান মিলে।
শুধু বোল আচ্ছা, কি বলেছিল এই মোহাম্মদ আনারুল ইসলাম আপনাদেরকে? কি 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 বলেছিল এই কোম্পানিতে লগ্নি করার জন্য?
এরা যেহেতু এরা সেবি রেজিস্টার দেখিয়ে, সেবি রেজিস্টার ছিল, যেটা দেখানো হয়েছে প্রত্যেকে, ঠিক আছে।
আচ্ছা,
পরে সেবি ওদেরকে ওখান থেকে এক্সপ্যান্ড করে দেয়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেবিতে রেজিস্টার ছিল, আমরা নিজেও দেখেছি সেবিতে রেজিস্টার ছিল।
আপনারা কখন জানতে পার?
সেবি সেবি রেজিস্টার দিয়েছিল কি করে, যদি একটা কোম্পানি এভাবে রিটার্ন করতে পারে না, যেটা এটা বলা হতো যে পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিস, পিএমএস এর আন্ডারে কিন্তু টাকাটা নেওয়া হতো, যার জন্য এটা বলা হতো কি যে একটা বিগ অ্যাকাউন্টে ট্রেড করতে হয় এটা, তো বিভিন্ন টাকাকে নিয়ে এসে একটা জায়গায় রেখে তারপরে এটাকে ইউটিলাইজ করতে হয়,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। যার জন্য পিএমএস এর আন্ডারে যদি হয় তাহলে, যেহেতু পিএমএস সম্ভবত কুড়ি লাখ টাকার নিচে নাকি পিএমএস অ্যাকাউন্ট হয় না, ঠিক আছে। তো দু লাখ পাঁচ লাখ টাকা যে দিয়েছে সে ওই পিএমএস এর আন্ডারে দিয়েছে, সেখান থেকে দু হাজার টাকা ওদেরকে রিটার্ন করতে হয়।
এই মোহাম্মদ আনারুল ইসলাম ছাড়া আর কে কে রয়েছে এই কোম্পানির সঙ্গে?
এখানে বেশ কিছু আরও হেভিওয়েট লিডার আছে। আমাদের যেটুকু শোনা যে বিভিন্ন জায়গাতেই আজকে রেড হচ্ছে। তার সঙ্গে আরামবাগ যে অফিসটা ছিল, আরামবাগ রিসর্ট, যে রিসর্টটা ওরা এইসব মানুষজনের টাকা পয়সা নিয়েই করেছে, সেই রিসর্ট থেকে অপারেট হতো টোটালটা।
হুম হুম।
এটা বোম্বেতেও একটা অফিস রেখেছিল, ঠিক আছে। আপনারা নেটে দেখলেই বুঝতে পারবেন বোম্বে অ্যাড্রেস কোথায় ছিল। দুটো কেস চলছে, যে ওটা বোলপুর থেকে আমরা দুটো কেস করেছি, আর অন্যান্য জায়গায় কেস হয়েছে। বোলপুর একটা কেস চলছে আপনার ট্রাইব্যুনাল কোর্টে স্যাটে, যেটা বোম্বেতে, আর একটা কেস চলছে হাইকোর্টে।
আপনারা কিভাবে জানতে পারলেন যে আপনারা প্রতারিত হয়েছেন?
প্রতারিত হয়েছে বলতে যখন রিটার্ন আসা বন্ধ হয়ে যায় তখনই মানুষ বুঝতে পারে যে প্রথম একবার অ্যারেস্ট হয়েছিল ও বহুদিন আগে, মানে এমডি, তো তখন না না ওটা হচ্ছে জিয়াজুর রহমান।
আচ্ছা, মানে এই আনারুল ইসলাম। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, জিয়াজুর বর্তমানে রয়েছে আপনার উড়িষ্যা জেলে আছে, উনি অ্যারেস্ট হয়েছেন অনেক আগে।
যে আছে।
এটা কতদিন হবে, মানে আপনারা জানতে পেরেছেন এটা কতদিন হবে মোটামুটি?
এটা আমরা জানতে পেরেছি দু হাজার তেইশ সালের জুন মাসে।
এর আগে কি আপনারা কোনোভাবে টাকা পেয়েছেন? যে লগ্নি করেছিলেন তার কোনো অঙ্কের টাকা কিছু কি এসছে না?
না, শুধুমাত্র ওই টু পার্সেন্ট রিটার্নটা সবাই পেয়েছে। টু পার্সেন্ট রিটার্নটা আমি তো বললাম আপনাকে, ওই মোটামুটি আপনার দু হাজার তেইশ সালে এটা স্টপ হয়ে যায়।
জুন অব্দি পাওয়া গেছে, তারপর স্টপ হয়েছে।